ফারাজ ভাই, আমি যেটা বলতে চাই যে এই প্রশ্নটা যখন আমরা করি যে আমরা আপনার কাছে কি প্রমাণ আছে? আপনি একটা অবজেক্টিভ প্রমাণ দেন। ঠিক আছে, একটা প্রমাণ দেন। এই কথাটা বলার সাথে, সাথে আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখি তখন মুমিন একটা গল্প শুরু করে। হুম? গল্পটা কি? গল্পটা হবে এরকম যে, ভাই আপনার বাপ যে আপনার বাপ এটা আপনি নিজের চক্ষে দেখছেন? আপনার চাচা যে আপনার চাচা আপনি কি নিজের চোখে দেখছেন?
দেখেন তো নাই। দেখেন তো নাই আসিফ ভাই, তাই না?
দেখেন দেখিনি, না দেখিনি। দেখি নাই। আপনার আমার বাপ যে আমার বাপ না ভাই দেখি নাই। এটা কথা ঠিক যে আমার বাপ যে আমার আসলেই বাপ এটা আমি তো দেখি নাই। তারপরে হচ্ছে গিয়ে এই যে এটা যে হইছে, এটা যে কেমনে, কেমনে হইছে এটা কি আপনি নিজের চোখে দেখছেন?
তাইলে ভাই আপনি আপনার বাপকে যদি এভাবে অন্ধভাবে বিশ্বাস করেন তাহলে ভাই আল্লাহকে বিশ্বাস করতে কি সমস্যা হবে বলুন প্লিজ? কেন আপনি বিশ্বাস করবেন না আসিফ ভাই? এটা কোনো কথা? কোথায় আপনার মানবিকতা বলেন তো?
পেটের ভিতরে যদি ২ টা যমজ বাচ্চা থাকে, একটা যদি কয় যে এই পেটের বাইরেও একটা দুনিয়া আছে। আরেক বাচ্চা যদি কয় যে না এটা পেটের বাইরে আর কোন দুনিয়া নাই। ওই যে যমজ বাচ্চাদের গল্প। মানে এই রকমের নানা তেনাবাজি। তারপর মনে করেন আপনার একটা থাপ্পড় দিলাম। আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে আপনি ব্যথা পাইছেন? তারপরে মানে আপনি কি এটা প্রমাণ করতে এই যে আমি ইমাম আবু হানিফার একটা গল্প আছে। নদীতে মানে নদী একটা কাঠ নাকি নাইমা নিজে, নিজে নৌকা হইয়া তারে পার করে দিছে। এই রকমের নানা ধরনের মানে বোংচুং গল্প-টল্প আইনা আল্টিমেটলি সে বুঝাইতে চায় যে, "ভাই আমার কাছে কোন প্রমাণ নাই ভাই। <chuckles> ভাই আমি এটা প্রমাণ দিতে পারব না ভাই।" হ্যাঁ? মানে নানা ধরনের ভোগী-সোগী গল্প, ভোগী-সোগী জিনিসপত্র আইনা বলার চেষ্টা সে করে আসলে। সে যে জিনিসটা প্রুফ করার চেষ্টা করে যে, "আমার কাছে কোন প্রমাণ নাই ভাই। আমার কথাটারে তোমরা অন্ধভাবে মাইনা লইতেছো না কেন? তোমরা খুব খারাপ। তোমরা আমার কথাটারে অন্ধ বিশ্বাস করতাছো না।"
তাদের তাদের ইয়ে হচ্ছে ভাই, আমরা তো জীবনে এমন কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলোতে প্রমাণ না পেয়েও বিশ্বাস করি। তাহলে ভাই আল্লাহ তো প্রমাণ ছাড়া বিশ্বাস করতো কি সমস্যা ভাই? কেন কেন করবেন আপনি বলেন তো?
সেটাই। তাহলে যদি আমরা এইটাই যদি আমরা ধইরা নেই যে প্রমাণ ছাড়াই যদি আমরা ধইরা নেওয়াটা শুরু করে দেই আজকে থেকে, তাইলে তো আল্লাহ পাতলা পায়খানা হয়ে মইরা গেছে।
প্র- প্র- প্রথম প্রথম প্রথমে প্রথমে তো বলতে হবে ফার্স্ট কল মি ড্যাডি।
এটাও তো
প্রমাণ ছাড়া যদি মেনে নিতেই হয় ফার্স্ট কল মি ড্যাডি।
<chuckles> হ্যাঁ। <laughs> আমাকে আগে বাবা বলে এটা স্বীকার করো। তারপরে আমরা আলোচনা কন্টিনিউ করতেছি। এখন থেকে আমরা যা বলব সব প্রমাণ ছাড়া জাস্ট দাবি বলব এবং অপর পক্ষের বিশ্বাস করে নিতে হবে। তাহলে আমাদের শুনলাম।
শুনলাম আর মানলাম, শুনলাম আর মানলাম, শুনলাম আর মানলাম।
নাকে দড়ি বাঁধা উটের মতো আমরা শুনলাম আর মানলাম। তাইলে তো ভাই সারা পৃথিবীতে যেই আমাদের যে প্রগতি, আমাদের যে শিক্ষা-দীক্ষা, জ্ঞান, বিজ্ঞান সমস্ত কিছু তো ইনভ্যালিড হয়ে যায় সাথে, সাথে। যদি আমরা শুনলাম আর মানলাম এটাতে আমরা এগ্রি করি। এইটাতে যদি আমাদের এগ্রি করতে হয়, আমাদের এবং আমাদের উপরে যেই মানে এই অভিযোগটা আরোপ করতেছে তারা যে আমরা অন্ধভাবে কোন কিছু বিশ্বাস করতেছি। এইটার কোন প্রমাণ হতে পারে না যে তার অন্ধবিশ্বাসটা তাতে সত্য হয়ে গেল। তা তো না। এইটা যদি হয়েও থাকে, ফারাজ ভাই, এমন যদি হয়েও থাকে যে Asif Mohiuddin কোন একটা জিনিস অন্ধবিশ্বাস করতেছে, এইটা দ্বারা তো এইটা প্রুভ হয় না যে তাতে আল্লাহ নামক যে অন্ধবিশ্বাসটা সেটা প্রুভ হয়ে গেল। তাই না? ধরে নিচ্ছি তর্কের খাতিরে ফারাজ ভাই আপনি একটা জিনিস অন্ধবিশ্বাস করেন। মনে করেন আপনি ভূতে ভয় পান, হ্যাঁ? রাত ৩ টার সময় আপনার বুক ধকধক করে ভূতের ভয়। এইটা দ্বারা তো এইটা অন্ধভাবে আপনি বিশ্বাস করেন। এইটা দ্বারা তো এটা প্রুভ হয় না যে মঞ্জুলিকা নামক যে ভূতনিটা আছে সেই ভূতনিটা সত্যি। তাই না? ভূত ভুলভুলাইয়া সিনেমার যে মঞ্জুলিকা ভূতনিটা আছে সেটাও সত্যি।
তো আপনি রাতের বেলা অন্ধভাবে ইয়া করলে, অন্ধভাবে ভয় পাইলে, প্রমাণ ছাড়াই ভয় পাইলে আপনি মঞ্জুরকে তো কেন বিশ্বাস করবেন না?
আ
কেন কেন আপনি <chuckles>
তাতে তো এটা প্রমাণ হয় না ১ নাম্বার কথা। ২ নম্বর কথা হচ্ছে আমরা যদি কোন একটা অন্ধবিশ্বাস করি তখনও তো সেটা অন্ধবিশ্বাসই থাকলো তো। আমরা অন্ধবিশ্বাস করতেছি সেটা। যদি আমি কোন একটা জিনিস অন্ধবিশ্বাস করি তাহলে তো সেটা অন্ধবিশ্বাসই তো করি। সেটা তো আর যৌক্তিক হয়ে গেল না। আমি করতেছি দেইখা তো সেটা যৌক্তিক কোন পয়েন্ট হয়ে গেল না বা প্রমাণিত কোন বিষয় হয়ে গেল না। সেটা তো অন্ধবিশ্বাসই তো করতেছি। তাই না ফারাজ ভাই? মানে এই সিম্পল জিনিসগুলা এই সুনাহাগাগুলার মাথায় কেন ঢুকে না বুঝি না ভাই। মানে।